আসসালামু আলাইকুম, news bd চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা জানেন যে কিছুদিন আগে ক্রিকেটার নাসির হোসেন ও তামিমা তাম্মার একটি নিউজ বের হয়েছিল। এটা প্রায় গত 2 বছর হয়েছে। তো ইদানিং আবার তাদের যে মামলার রিপোর্ট এসেছিল, সেই মামলার নতুন করে আবারও সাক্ষ্য গ্রহণ কমপ্লিট হয়েছে। তো আপনার এখানে যে উকিলাদের যে বিষয় রয়েছে সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আলোচনার পূর্বে আমরা কিছু কথা বলতে চাই যে তামিমা তাম্মার যে সাবেক স্বামী রাকিব হোসেন রয়েছে এবং কি তার মেয়ে যে ছোট্ট একটা মেয়ে রেখে এসেছিল, সেই মেয়ের কথাটা আসলে কতটুকু যে কষ্ট দিয়েছে তার মনে, এত কষ্ট দিয়ে সে কিভাবে সুখী থাকতে পারে ক্রিকেটার নাসির হোসেনের সঙ্গে, সেটি আসলে আমাদের বুঝে আসে না। একজন মা কিভাবে একজন সন্তানকে এভাবে ফেলে রেখে নিজের সুখের জন্য অন্যের কাছে চলে যায়, এরকম একটি শিশু বাচ্চাকে দূরে ঠেলে দিয়ে কিভাবে অন্যের সঙ্গে পালিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, যে বিষয়টি আজকে আলোচনা করব সে বিষয় নিয়ে আজকে কথা বলি। ক্রিকেটার নাসির হোসেন এবং তামিমা তাম্মার মামলার কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, সাক্ষ্য গ্রহণও কমপ্লিট হয়েছে। তো আমরা যেটুকু উকিলের কাছ থেকে জানতে পেরেছি, আমরা অনলাইন গণমাধ্যমের কাছ থেকে যেটা আমরা জানতে পেরেছি যে আদালতের যে রায় হয়েছে সেখানে উকিল যে রাকিব হোসেনের পক্ষ থেকে যে উকিল রয়েছেন, মহিলা উকিল, তো তিনি যে বক্তব্য দিচ্ছেন তার পরিপ্রেক্ষিতে তিনি জানিয়েছেন যে তামিমা তাম্মার যে শাস্তির বিধান রয়েছে সেই শাস্তি তামিমা তাম্মার ন্যূনতম 20 থেকে 25 বছরের জেল হতে পারে, আর অন্য দায়ে 1 লক্ষ টাকা জরিমানা হতে পারে। তাছাড়া ক্রিকেটার নাসির হোসেনের যে রয়েছেন তারও কমসে কম 10 থেকে 15 বছরের সাজা হতে পারে। তাছাড়া পাশাপাশি তার যে শাশুড়ি রয়েছে তামিমা তাম্মার মা, এবং এখানে আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে তার যে শিশু বাচ্চা রেখে গিয়েছেন সেটিও একটি অমানবিক কার্যক্রম। আর পাশাপাশি আপনার সে অবৈধভাবে বিবাহ করেছেন, কারণ অন্যকে তালাক না দিয়ে সে যে ব্যভিচার হিসাবে সেটাকে গণ্য করে আদালত এই ধরনের একটি রায়ের অপেক্ষায় রয়েছে জাতি। তো আশা করা যায় যে এই ধরনের যদি একটি কার্যক্রম হয়, আমার মনে হয় তাদের জীবনের শিক্ষা হবে, আর দেশের মানুষও বুঝতে পারবে ব্যভিচার যে কতটুকু খারাপ জিনিস। আর এতে করে বিভিন্ন ধরনের যে সকল খারাপ মেয়েরা রয়েছে সেই সকল মেয়েরাও আশা করি শিক্ষা পাবে। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন দিয়ে পাশে থাকুন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান। ক্রিকেটার নাসির হোসেনের যে বিবাহ নিউজ সেটা দিয়ে আমার আসলে চ্যানেল ফার্স্ট নিউজ করা হয়েছিল। যাই হোক বন্ধুরা, আপনারা লাস্ট পর্যন্ত থাকবেন, দেখি আমরা রায় কি আসে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।